আবার জন্ম নেবে আবু সাঈদ, আবার জন্ম নেবে প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করবে। বীরের রক্তে রক্তাক্ত পতাকা আবার উঠবে বৈষম্যহীন বাংলায়।
Pratiggya Media, Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ।
কবিতা প্রজন্মের বীর আবু সাঈদ, কবি শহীদুল্লাহ ফরায়জী। বৈষম্যহীন রাষ্ট্রের দাবিতে মাথায় ও হাতে জাতীয় পতাকা নিয়ে বুলেটের সামনে দাঁড়ানো প্রাণ উৎসর্গকারী বীর মহাবীর, সময়ের সূর্যস্নাত সন্তান। একজন নিরস্ত্র নাগরিক দুহাত প্রসারিত করে মাটিতে দণ্ডায়মান, অথচ তাকে রাষ্ট্র ক্ষমা করেনি। যেখানেই গুলি করেছে সেখানেই জাতীয় পতাকা। বিবেক সুরক্ষা দিতে উচ্চকিত হাতে পতাকা নিয়ে সূর্যের আলোতে গেঁথে দিয়েছিলে। শাসকরা বুঝল, অঘোষিত মৃত্যুদণ্ড ছাড়া আর প্রতিরোধ করা যাবে না। এক আবু সাঈদ অন্যায়ের বিরুদ্ধে, ন্যায্যতার পক্ষে লড়াই ছড়িয়ে দেবে আকাশে বাতাসে, লড়াই তুলে দেবে ছাত্রদের হাতে হাতে, পতাকা উড়িয়ে দেবে স্কুলে স্কুলে, উঠোনে উঠোনে, গাছের পাতায় পাতায়। যারা ভোট খেয়ে ফেলে, খেয়ে ফেলে রাষ্ট্রীয় সম্পদ, মুক্তিযুদ্ধ আত্মসাৎ করে ফেলে, ব্যক্তিগত করে ফেলে রাষ্ট্রকে, তারা আবু সাঈদকে বাঁচতে দিল না। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর আবার মুক্তিযুদ্ধ, আবার রক্ত ঝরানো লড়াই, আবার সন্তানের লাশ পড়ে আছে, আবার মস্তক ছিন্ন, আবার দেহ খণ্ড বিখণ্ড, আবার রাজপথ রক্ত রঞ্জিত, আবার মায়ের হাজারি। আবার জন্ম নেবে আবু সাঈদ, আবার জন্ম নেবে প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা রাজপথে দাঁড়িয়ে মৃত্যুকে পরাজিত করবে। বীরের রক্তে রক্তাক্ত পতাকা আবার উঠবে বৈষম্যহীন বাংলায়। হে বীর, জেনে রেখো, বীরের মৃত্যু নেই, আবার জন্ম নেবে তুমি বাংলার ঘরে ঘরে, আবার পতাকা নিয়ে মিছিলে যাবে অনন্তকাল। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।